শুক্রবার ছিল প্রবাদ প্রতিম ক্রিকেট প্রশাসক প্রয়াত জগমোহন ডালমিয়ার জন্মদিন, যিনি সিএবি সভাপতি থেকে বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা আইসিসি সভাপতি, বিসিসিআই সভাপতি দায়িত্ব সামলেছেন। সর্বকালের অন্যতম সেরা ক্রিকেট প্রশাসক হিসাবে খ্যাতি অর্জন করেছেন তিনি। ভারতীয় ক্রিকেটকে গোটা বিশ্বের দরবারে জনপ্রিয় করে তুলতে জগমোহন ডালমিয়ার ভূমিকা ছিল অনস্বীকার্য। 1940 সালে 30শে মে জন্মগ্রহণ করেছিলেন জগমোহন ডালমিয়া। আর এদিন হাওড়ার ব্যাঁটরা ক্রিকেট ক্লাবের তরফ থেকে প্রবাদ প্রতিম ক্রিকেট প্রশাসক জগমোহন ডালমিয়ার 85তম জন্মদিন পালন করা হয়। উপস্থিত ছিলেন জগমোহন ডালমিয়া সুযোগ্য পুত্র তথা IPL governing council member Abhishek Dalmiya, তাঁর স্ত্রী শালিনী ডালমিয়া, প্রাক্তন সিএবি সচিব বিশ্বরূপ দে সহ ব্যাঁটরা ক্রিকেট ক্লাবের অন্যতম সদস্য বিশ্বনাথ সামন্ত, যজ্ঞেশ্বর সামন্ত, সুকুমার সামন্ত সহ অন্যান্য সদস্যরা। জগমোহন ডালমিয়ার জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে এদিন আলোচনা করেন উপস্থিত অতিথিরা।
গেলেন, আমরা সিএবি ওয়ার্কিং কমিটিতে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম, বিশ্বনাথ নিশ্চয়ই মনে আছে যে জগমোহন ডালমিয়ার একটি মূর্তি ইডেন গার্ডেন্সে বসবে। কিন্তু আমার দুর্ভাগ্য যে আমার ছোট ভাই প্রায় 3 বছর সিএবি সচিব ছিল, সিএবি সভাপতি ছিল, কিন্তু একটা মূর্তি আমার গুরুদেবের বসিয়ে দিতে পারল না। হয়তো কারোর ভয় ছিল মনের মধ্যে যে মূর্তি বসালে কেউ রাখবে, কেউ ভালোবাসবে না, সেই কারণে বসাতে পারল না। কিন্তু আমি বসাবো, আমার মূর্তি তৈরি হচ্ছে। আমার খুব ইচ্ছে ছিল আজকে জন্মদিনে মূর্তির আবরণ উন্মোচন করার, কিন্তু শিল্পী, বড় মাপের শিল্পী মিন্টু পাল, আপনারা জানেন যে সে মূর্তি তৈরি করতে পারলো না। ফলে মূর্তি হয়তো আগামী 3 মাসের মধ্যে আমি বসাবো পুজোর আগে, কিন্তু আজকে বসাতে পারলো না। আমি কিন্তু তখন থেকেই ভেবে রেখেছি, সিএবি পারেনি, কিন্তু আমি কলকাতার রাজপথে জগমোহন ডালমিয়ার মূর্তি থাকবে এবং মানুষ শ্রদ্ধা জানাবে, মানুষ স্মরণ করবে, আগামী প্রজন্ম তাকে মনে রাখবে। দেখুন, মানুষ চলে গেলে না কেউ মনে রাখে না। আমি সবাই উদ্দেশ্য বলছি, দেখবেন শ্রাদ্ধ অব্দি মানুষ মনে রাখে, একটা ছবি, মালা, ফুল, তারপরে ছবি দেয়ালে ঝুলে গেল, ওই প্রথম বছরটা হলো, তারপরে যত দিন যায় স্মৃতি ফ্যাকাশে হতে আরম্ভ করে। তাই আমার ওয়ার্ডে আমি মনীষীদের মূর্তি বসানোর পক্ষপাতী। এখন তো মনীষী মানে আপনারা সবাই বোঝেন, মনীষী মানে এখন টিভিতে যাদের দেখেন আর খবরের কাগজে যাদের ছবি দেখেন, মনীষী হচ্ছে তারা। কিন্তু না, মনীষী হচ্ছে তারাই যারা সমাজকে পথ দেখিয়েছিলেন। সেটা ক্ষুদিরাম হতে পারে আমাদের বিপ্লবের ক্ষেত্রে, জগদীশ বোস হতে পারে আমাদের বিজ্ঞানের ক্ষেত্রে, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস হতে পারে দেশনায়কের মতো, আর জগমোহন ডালমিয়া হতে পারে খেলাধুলো ক্রিকেটের ইতিহাস জন্য।
সবসময় একটা টিম ওয়ার্ক প্রয়োজন হয়। আপনারা সেই যে ওনার যে বক্তব্যটা, এটাই দেখালেন যে টিম ওয়ার্ক যদি হয় যে কোনো জিনিস সম্ভব হয়। আর যে আপনারা যে এতগুলো অনুষ্ঠান একটার পর একটা করে যাচ্ছে লিমিটেড রিসোর্সের সত্ত্বেও, আমার মনে হয় যে সেটাই সেটার সব থেকে বড় পাওনা। এই কারণে যে উনি যেটা বিশ্বাস করতেন, যে ফিলসফিতে বিশ্বাস করতেন, উনি বিশ্বাস করতেন ডেডিকেশন, উনি বিশ্বাস করতেন হার্ডওয়ার্ক, ডিসিপ্লিন, আর তার পাশাপাশি যে যে কোনো কাজ একা করা সম্ভব হয় না, সকলে মিলে যদি একসঙ্গে করা যায়, টিম ওয়ার্ক যদি থাকে তাহলেই সম্ভব। কারণ আমি যখনই বলতাম যে কোনো একটা ভালো ইভেন্ট হতো, ওনাকে কংগ্রাচুলেট করতাম, উনি কিন্তু বলতেন যে এটার কৃতিত্ব কিন্তু আমার একার নয়, এটা কিন্তু সকলে সকলে মিলে যদি কোনো জিনিস চেষ্টা করা হয় সেটা ডেফিনেটলি সেটা সাকসেসফুল হয়। বিশ্বরূপবাবু কয়েকটা এক্সাম্পলও এখানে দিলেন। উনি বললেন যে হিরো কাপের সময় আমার মনে হয় সেই সময়ও যে আমি তখন বলেছিলাম ওনাকে যে এরকম একটা বোল্ড স্টেপ তোমরা নিচ্ছ, তখন বলে আমি নয়, এটা সকল মেম্বাররা আমাদের পাশে আছে। কারণ এটা কিন্তু একটা মেক অর ব্রেক ছিল for Cricket Association of Bengal, কারণ ডায়মন্ড জুবিলি সেলিব্রেশন চলছিল, সেই সময় এরকম ফান্ডস ছিল না যেগুলো ফান্ডস আসতো। তো সেই হিসেবে যদি অর্ডারটা উল্টো যেত তাহলে কিন্তু একটা ব্যাকল্যাশও হতো এবং তার এফেক্ট কিন্তু খুব খারাপই হতো ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের জন্য, কারণ যাবতীয় লসেস সেখানে হতো যদি ওই অর্ডারটা না আসতো, কারণ রেভিনিউ তাহলে জেনারেট হতো না, আর সেটা না হলে কিন্তু মুশকিলে পড়তো অ্যাসোসিয়েশন। তার সত্ত্বেও সকলে যে ওনার প্রতি যে কনফিডেন্স দেখিয়েছিলেন, সকলে মিলে যে ওনারা বলেছিলেন যে না, যেটা আমাদের প্রাপ্য, যেটা ন্যায্য, সেটা যেন হয়, তার জন্য আমরা লড়াই করব এবং আগে এগোবো, তাতে যা হয় দেখা যাবে। আমার মনে হয় যে ওই যে মানসিকতা, সেই কারণেই কিন্তু আজকে ইন্ডিয়ান ক্রিকেট এই জায়গায় পৌঁছতে পেরেছে। বিশ্বরূপবাবু একটা কথা বললেন যে স্ট্যাচুর কথা, ওনার মূর্তির কথা, তো আমার মনে হয় যে ডেফিনেটলি সেটা একটা পরিকল্পনা হয়েছিল। ওয়ার্কিং কমিটিতে সামন্তদাও তখন ছিলেন, তার মধ্যে উনিও খুব ভোকাল ছিলেন ওই মিটিং আমার মনে আছে, কারণ আমি তখন জয়েন্ট সেক্রেটারি, তখনও অন্যান্য পোস্টে পৌঁছতে পারিনি সেই সময়, তখন সবে জয়েন করেছি 2015 সালের অক্টোবরের পর, বাবার মৃত্যুর পরে এই ডিসিশনটা নেওয়া হয়। তো সেই সময় ওনারাই কিন্তু তখন বলেছিলেন, ওনারা আমার সিনিয়র ছিলেন, তখন মহারাজদা প্রেসিডেন্ট ছিল, বাবলুদা ছিলেন, বিশ্বরূপদা ছিলেন, সামন্তদা ছিলেন, তো আমার মনে হয় এবং অন্যান্যরাও ছিলেন, অমিয়দা ছিলেন তখন। তো আমার মনে হয় যে অনেকে তারা ছিল সেই সময়ে এবং সকলে মিলে একটা ইউনানিমাসলি সেটা ডিসিশন নেওয়া হয়েছিল যে because of his contribution সেটা রেকগনিশন হিসেবে। বাট ডেফিনেটলি কিছু কাজ যেটা অনেকের পক্ষে সোজা হয়, নিজের পরিবারের সদস্য হয়ে সেই কাজটা হয়তো শোভা দেয় না। তো সেটা হয়তো ডিসিশনের মধ্যে আমিও ছিলাম, ওর মধ্যে আমারও কনসেন্ট ছিল, কিন্তু আমি যদি ইনিশিয়েটিভ নিয়ে ওয়ার্ক অর্ডার সই করে আমি নিজেই করতাম, তাহলে আজকে হয়তো কেউ না কেউ বলতো যে সে নিজের বাবা বলে তার নিজের করেছে। তো আমার মনে হয় যে সেই জায়গাটা হয়তো স্পিরিট অফ ক্রিকেটের সাথে ম্যাচ করছিল না, কারণ আমরা সকলে বিশ্বাস করি যে টিম এফার্ট। আমার মনে হয় টিমের অন্যান্য সদস্যরাও ছিল, বিশ্বরূপদা নিজেও ছিলেন এবং বাকিরাও ছিল। আমার মনে হয় কারো না কারোর হয়তো এখনো সিএবিতে অনেক সদস্য আছেন, ভবিষ্যতেও থাকবে। আশা করবো কেউ না কেউ হয়তো এই ইনিশিয়েটিভটা নেবে। তবে ডেফিনেটলি ধন্যবাদ জানাবো বিশ্বরূপবাবুকে যে উনি যে ইনিশিয়েটিভটা নিয়েছেন এবং উনি যেটা বলছেন যে পরের বছর থেকে ওনার প্রোগ্রামগুলো উনি করবেন প্রত্যেক বছর এবং যে ইনস্টলেশনটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যে ওনার পরিকল্পনার জন্য অনেক অনেক ধন্যবাদ বিশ্বরূপবাবুকে।
এদিন কেক কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে জগমোহন ডালমিয়ার জন্মদিন উদযাপন করা হয়। সিএবির প্রাক্তন সচিব বিশ্বরূপ দে জানান, কলকাতায় জগমোহন ডালমিয়ার নামে তিনি মূর্তি স্থাপন করবেন। ওই মূর্তি উন্মোচন করে আগামী বছর থেকে সেখানেই কিংবদন্তি ক্রিকেট প্রশাসকের জন্মদিন পালন করা হবে। সৌরভ রায় রিপোর্ট, ময়দান আপডেট।
গেট বিতরণ করার জন্য।
এদিকে, এদিকে, এদিকে।
এই ছবিটা বিশ্বরূপদার একবার মিলিদাকে খাওয়াও না।
বলা যায় এমন ঘন ঘোর বরিশায়, এমন দিন মুকুললা যায়, এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়, এমন দিন তারে বলা যায়।